স্বরধ্বনির উচ্চারণ লিখেন, স্বরধ্বনির উচ্চারণ। এখন এই স্বরধ্বনির উচ্চারণ জিনিসটাকে এটা একটু বুঝাই। স্বরধ্বনির উচ্চারণ বুঝতে হলে আপনাকে আগে একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখাতে হবে আমার। তো আমি একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখাচ্ছি, সবাই একটু বোঝার চেষ্টা করেন। ওকে ফাইন। আপনি চাইলে আঁকতেও পারেন, চাইলে নাও আঁকতে পারেন। Okay fine. ধরেন এটা মানে একটা হিউম্যান বিইং এর মুখগহ্বরের ভেতরের অংশ এরকম। তো মানুষ যখন কথা বলে তখন তার মুখের ভেতরে একটা ভি আকৃতির শেপ তৈরি হয়। মানুষ যখন কথা বলে এভাবে করে মুখটা যখন লাগানো থাকে, মনে করেন এদিকে ফেরা, মানুষটা এদিকে ফেরা, তখন মানুষ যখন কথা বলে ভি আকৃতির একটা শেপ তৈরি হয় এখান থেকে এ পর্যন্ত। এই যে এই যে এরকম না, আ করে যখন আ, তখন এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এটা এই পর্যন্ত একটা ভি আকৃতির শেপ তৈরি হয়, ঠিক আছে? শেপটাকেই আমরা একটু বড় করে রিপ্রেজেন্ট করে আমরা আপনাদের দেখাবো। এটা হচ্ছে মনে করেন একটা হচ্ছে উপরের ঠোঁট, একটা হচ্ছে নিচের ঠোঁট, ঠিক আছে? একটা উপরের ঠোঁট, একটা হচ্ছে নিচের ঠোঁট। তো এই উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের মাঝখানে যে ভি আকৃতির শেপটা তৈরি হয়েছে, এই ভি আকৃতির শেপটাকে আমি একটু বড় করে রিপ্রেজেন্ট করে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। ওকে ফাইন, এটাকে একটু বড় করে রিপ্রেজেন্ট করলাম। তাহলে এবার একটু চিন্তা করেন তো, এই যে এইটা, এটা কোন ঠোঁট? এই যে এটা, এটা কোন ঠোঁট দেখেন, এই যে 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 এই যে, তার মানে এটা কোন ঠোঁট? এটা হচ্ছে উপরের ঠোঁট। আর এই যে এটা কোন ঠোঁট? এটা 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 এইটা, তার মানে এটা কি? এটা হচ্ছে নিচের ঠোঁট। তো মনে রাখবেন উপরের যে ঠোঁটটা, উপরের ঠোঁটটাকে বলা হয় সম্মুখ ওষ্ঠাধর। কি বলা হয়? উপরের ঠোঁটটাকে বলা হয় সম্মুখ ওষ্ঠাধর। আগে সবাই এটা ভালো করে বুঝেন, পুরোটা আগে বুঝেন, পরে লিখবেন, খাতায় পরে তুলেন, because কোন জায়গায় কতটুকু দাগ দিতে হবে এটা এখন বুঝবেন না আপনি, পরে তুলেন, আগে পুরোটা দেখেন, ঠিক আছে? তাহলে বলেন, যদি বলি সম্মুখ ওষ্ঠাধর, তাহলে এটা হচ্ছে উপরের ঠোঁট। আর যদি বলি নিচের ঠোঁট, এটার নাম হচ্ছে পশ্চাৎ ওষ্ঠাধর। উপরের ঠোঁটের নাম হচ্ছে সম্মুখ ওষ্ঠাধর, নিচের ঠোঁটের নাম হচ্ছে পশ্চাৎ ওষ্ঠাধর, ঠিক আছে? সম্মুখ ওষ্ঠাধর আর এটা হচ্ছে পশ্চাৎ ওষ্ঠাধর। এবার খেয়াল করেন, তাহলে এটা কি সম্মুখ ওষ্ঠাধর, এটা কি পশ্চাৎ ওষ্ঠাধর, আর এটা কি সেন্টার পয়েন্ট। সেন্টার পয়েন্টটাকে বলা হয় কেন্দ্রবিন্দু। সো এখান থেকে এটা হচ্ছে কেন্দ্রীয় ধ্বনি, সেন্টার পয়েন্ট যেটা, এটা হচ্ছে কেন্দ্রীয় ধ্বনি, এটা হচ্ছে কি কেন্দ্রীয় ধ্বনি। আচ্ছা এবার আসেন, এই যে কেন্দ্রীয় ধ্বনি, এখান থেকে এই পর্যন্ত এই পুরো অংশটাকে চারটা ভাগে ভাগ করা যায়। এখান থেকে এই অংশটা, পুরো অংশটাকে চার ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে চারটা ভাগ কি কি দেখেন, একটা হচ্ছে নিম্ন ভাগ, একটা হচ্ছে নিম্ন ভাগ, একটা হচ্ছে নিম্ন মধ্য ভাগ, একটা হচ্ছে নিম্ন মধ্যভাগ, একটা হচ্ছে উচ্চ মধ্যভাগ, একটা হচ্ছে উচ্চ মধ্যভাগ, আর আরেকটা হচ্ছে উচ্চ ভাগ, আরেকটা হচ্ছে কি উচ্চ ভাগ। তাহলে ব্যাপারটা হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, এ পর্যন্ত আশা করি ক্লিয়ার হয়েছে। এখন দেখেন এই যে এই যে সম্মুখ ওষ্ঠাধর বা এই যে পশ্চাৎ ওষ্ঠাধর, সম্মুখ ওষ্ঠাধরের সাহায্যে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেটার উচ্চারণটা প্রসৃত হয়, মানে চ্যাপ্টা হয়। কি হয় ভাই? সেটার উচ্চারণটা হয় প্রসৃত, ঠিক আছে? উচ্চারণটা হয় প্রসৃত। আমি একটু ছবি এঁকে দেখাচ্ছি, আপনি হচ্ছে এরকম করে এঁকে রাখতে পারেন। তো সম্মুখ ওষ্ঠাধরের সাহায্যে যেটা উচ্চারিত হয় উচ্চারণ হয় প্রসৃত, আর পশ্চাৎ ওষ্ঠাধরের সাহায্যে যেটা উচ্চারিত হয় সেটার উচ্চারণটা হয় গোলাকৃত। পশ্চাৎ ওষ্ঠাধরের সাহায্যে যেটা উচ্চারিত হয় সেটার উচ্চারণটা হয় গোলাকৃত, ঠিক আছে? আচ্ছা, এইবার একটু খেয়াল করে দেখেন, মৌলিক যে সাতটা স্বরধ্বনি আছে সেই সাতটা স্বরধ্বনি এখানে সাতটা জায়গায় বসে যাবে। এবার আপনি আমার সাথে সাথে উচ্চারণ করেন, ফিল করেন, বলেন আ, আ। দেখেন উচ্চারণটা এখান থেকে আসতেছে, আ আ আ, এই যে এখান থেকে আসতেছে। সেই কারণে আ এটাকে বলা হয় কেন্দ্রীয় স্বর। আটাকে কি বলা হয় বলেন? কেন্দ্রীয় স্বর বা কেন্দ্রীয় ধ্বনি। এবং মনে রাখতে হবে কেন্দ্রীয় ধ্বনির উচ্চারণ সবসময় বিবৃত। তাহলে কেন্দ্রীয় ধ্বনি যার উচ্চারণ কি? উচ্চারণ বিবৃত। ওকে, কেন্দ্রীয় ধ্বনির উচ্চারণ বিবৃত। এইবার আসেন ভালো করে খেয়াল করেন, পরে খাতায় উঠান। দেখেন আধুনি থেকে আমি যত সামনের দিকে আসব আপনি দেখবেন আমার জায়গা পরিবর্তন হয়েছে এবং ঠোঁটটা তত আস্তে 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 চ্যাপ্টা হয়ে যাবে। মানে প্রথমে একটু, তারপর একটু, তারপর একটু, একদম চ্যাপ্টা হয়ে যাবে। যেমন দেখেন, বলেন আ, আমার সাথে সাথে উচ্চারণ করেন, দেখবেন আপনার ঠোঁট চ্যাপ্টা হচ্ছে, আপনার উচ্চারণের স্থানটা আস্তে আস্তে দেখবেন যে আঙুলের পজিশনটা চেঞ্জ আস্তে আস্তে সামনে আসতেছে। খেয়াল করেন, দেখেন আ, একদম সেন্টার পয়েন্ট এখান থেকে আ। এবার দেখেন এ, এটা কি আরেকটু সামনে আসছে না? দেখেন আ, এ, এটা কি আরেকটু সামনে আসছে, এই যে এ। এবার যদি বলি এ, এ, আরেকটু সামনে আসছে এ এখানে। এবার যদি বলি ই, ই একদম সামনে আসছে এবং ঠোঁট পুরো চ্যাপ্টা হয়ে গেছে। তাহলে খেয়াল করেন আ, এ, এ, ই, আ, এ, এ, ই। তাহলে এই জিনিসটাই আমরা এখন লিখবো, এই যে আ, এ, আ, এ, আ, এ, এ, ই, that's it. এবার ভালো করে দেখেন, যেই জায়গা থেকে আমার এই ধ্বনিগুলো উচ্চারিত হচ্ছে সেম জায়গা থেকে কিছু ধ্বনি উচ্চারিত হবে, কিন্তু উচ্চারণটা গোল হয়ে যাবে। যেমন দেখেন আ, অ, ও, উ, আ, অ, ও, উ। এবং যখন আপনি উ বলতেছেন ঠোঁট পুরো গোল হয়ে গেছে। তাহলে খেয়াল করেন, দেখেন আ, দেন হচ্ছে আ, দেন হচ্ছে অ, দেন হচ্ছে ও, দেন হচ্ছে উ, আ, অ, ও, উ বলেন। তাহলে এইটা হচ্ছে উচ্চ মধ্য, এবার এটা হচ্ছে সম্মুখ, তার মানে কারেক্ট আনসার কি হবে? এ। যদি বলে নিচের কোনটি নিম্ন মধ্য পশ্চাৎ স্বরধ্বনি, তাহলে নিম্ন মধ্য আবার পশ্চাৎ স্বরধ্বনি, কারেক্ট আনসার অ। নিচের কোনটি কেন্দ্রীয় ধ্বনি, কারেক্ট আনসার আ। কেন্দ্রীয় ধ্বনির উচ্চারণ কেমন? কারেক্ট আনসার বিবৃত। যদি বলে যে নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি নয়, এমনও হতে পারে নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি নয়, তো তার মানে ধরেন এই তিনটা দিছে, আবার এদিক থেকে মনে করেন ও দিছে, তখন কারেক্ট আনসার কি হবে? ও হবে। বুঝিতে পারছি কোশ্চেনটা? সেই ছকটা পুরোটা মাথায় থাকলে ছকের ভিতর থেকে যেভাবেই বলুক কোশ্চেন আপনি পেঁচা আসলে পারবেন দিতে, ঠিক আছে?
কেন্দ্রীয় ধ্বনি, এটার উচ্চারণ সবসময় বিবৃত। এখন বিবৃত মানে কি? বিবৃত মানে হচ্ছে স্বাভাবিক। বিবৃত মানে কি? বিবৃত মানে হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে? অ এবং আ এই দুটির ক্ষেত্রে বিবৃত বলতে বোঝাচ্ছে হচ্ছে স্বাভাবিক। আর অ এর উচ্চারণটা যদি অ এর মতো না হয়, ও এর মতো হয়, ও, তখনই সেটা অস্বাভাবিক। যেমন কি? যেমন দেখেন আপনি লিখতেছেন কিন্তু, দেখেন আপনি লিখতেছেন কিন্তু কবিতা, তার মানে কয়ের পরে কি আছে একটা বলেন? কয়ের পরে অ আছে, কিন্তু আপনি উচ্চারণটা কি অ করেন না ও করেন? আপনি কি বলেন কবিতা না কবিতা? আপনি কি বলে কবিতা বলেন? আপনি বলেন কবিতা। তাহলে লিখছেন অ, কিন্তু উচ্চারণটা করতেছেন কিন্তু ঠিকই কবিতা। উচ্চারণটা কি করতেছেন? উচ্চারণ করতেছেন কবিতা, ওকার দিয়ে। তাহলে এটাকে বলা হচ্ছে স্বরের মানে স্বরেয় ধ্বনির সংবৃত উচ্চারণ, মানে অয়ের উচ্চারণ ও এর মতো হয়ে গেল। কিন্তু অয়ের উচ্চারণ যদি অ এর মতোই থাকে তাহলে কি বলবো? তাহলে বলবো বিবৃত। আশা করি বুঝতে পারছি।